সবাইকে আজকের লাইভে স্বাগত জানাই। আমি অভিজিৎ পোড়েল। ঠিক সময়ে আমি আপনাদের কাছে এসেছি। আজকে এক বিশেষ বার্তা আপনাদের দেবো, বিশেষ আবেদন থাকছে আপনাদের কাছে আমার, এবং সেই আবেদনটা কি সেটা আমি পরে বলবো। তার আগে আজকের লাইফের যে বিষয়বস্তু সেটা হচ্ছে যে হেলথ রিলেটেড, এবং হেলথের উপর যে জিনিসটা আমি করব এবং হেলথের সঙ্গে যে জিনিসটা আমি করতে চলেছি সেটা খুব সহজ জিনিস, এবং সেই সহজ জিনিসটা আমাদের এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই ইন্ডিয়ান ফ্ল্যাগটাকে কেন আমি আনলাম বা এই ইন্ডিয়ান ফ্ল্যাগকে নিয়ে আমি কি করব সেটা আমি আরও কয়েকজন লাইফে যারা আসছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই এবং আবেদন রাখবো সবাই মিলে আমরা একটা চেষ্টা করব, আমরা সবাই ভারতীয় এইটাই ভাবে। যাই হোক, হেলথ রিলেটেড যে হোওপোনোপোনো টেকনিক সেটা শুরু করছি আপনাদের সকলের সঙ্গে নিয়ে, সকলকে সঙ্গে নিয়ে আমি শুরু করে দিচ্ছি হেলথ রিলেটেড যে টেকনিকটা। আপনারা এবং বাচ্চারা তোমরা আমার সঙ্গে বলার চেষ্টা করবে। আমি আমার শরীর এবং মনের একশো শতাংশ দায়িত্ব নিয়ে বলছি, আমি আমার শরীর এবং মনের একশো শতাংশ দায়িত্ব নিয়ে বলছি যে আমার শরীরের সঙ্গে যা কিছু ঘটেছে বা আমার ইমিউনিটি সিস্টেম যা কিছু ঘটছে তার জন্য আমি সম্পূর্ণভাবে নিজে দায়ী আছি বা থাকব। আমি আমার শরীরে যা অনুভূতি করছি তার জন্য আমি পুরোপুরি দায়ী থাকব। আমি আমার শরীরে যা অনুভূতি করছি তার জন্য আমি পুরোপুরি দায়ী থাকব। আমি একশো শতাংশ দায়িত্ব নিয়ে অনুকরণ করে এটা বলছি যে আমার শরীরে যে রক্ত চলাচল করছে, যে হৃৎপিণ্ডের কম্পমান হচ্ছে, আমি যে চোখ দিয়ে দেখছি, নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, কান দিয়ে শুনতে পাচ্ছি, ত্বক দিয়ে স্পর্শ করতে পারছি বা অনুভব করতে পারছি, জিভ দিয়ে স্বাদ গ্রহণ করতে পারছি, এছাড়াও আমার শরীরে যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সম্পূর্ণ দায়ভার পুরোটাই আমি নিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট সেইটাকে সুরক্ষিত রাখার চেষ্টা করব।
Thank you universe এই কারণে যে তুমি এই সম্পূর্ণ দায়িত্বটা নেওয়ার জন্য আমার সঙ্গে আছো বলে। আমি দুঃখিত এই কারণে যে আমার হেলথ আমি মাঝে মাঝেই খারাপ করি, এই কারণে যে মাঝে মাঝে আমার ইমিউনিটি সিস্টেমে কিছু প্রবলেম দেখা দেয়, যেটা আমার জন্যই দেখা দেয়, তার জন্য আমিই দায়ী, তার জন্য আমি দুঃখিত ইউনিভার্স তোমার কাছে। Thank you universe এই কারণে যে তুমি আমার শরীরকে, আমার মনকে ভালো রেখেছো এবং আমার শরীরের প্রত্যেকটা হেলথ রিলেটেড যে কাজকর্মগুলো, যে স্নায়ুতন্ত্র বা আমাদের সংবেদনের যে যে নার্ভাস নার্ভ সিস্টেম, সেই সিস্টেমকে তুমি সচল রেখেছো, তার জন্য I love you universe এই কারণে যে তুমি এখনো পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখতে পেরেছো, আমি বেঁচে আছি, এই ধরিত্রীর মধ্যে আছি, এই ইউনিভার্সের মধ্যে আছি এবং এই পৃথিবীর মধ্যে আমি এখনো জীবিত অবস্থায় সবকিছু জিনিসকে অনুভব করতে পারছি, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ ইউনিভার্সকে। এইটা হেলথ রিলেটেড এক ধরনের হোপনোপনো, যে হেলথ রিলেটেড হোপনোপনো, আগে আমাদের হেলথকে যদি আমরা পারফেক্ট করতে পারি তাহলে আমাদের শরীরের প্রত্যেকটা অংশকে আমরা পারফেক্ট করতে পারবো এবং সেই হেলথ রিলেটেড পারফেক্ট করার জন্যই আমাদের হেলথ এই ইউনিভার্সের কাছে আমরা প্রত্যেকটা জিনিসকে আমরা পারফেক্ট করার চেষ্টা করব এবং চেষ্টা করব যে বেটার করতে। এটা সারাদিনে আপনি দুবার কি তিনবার করতে পারেন, এটুকুনি আমি কথা দিচ্ছি। এখনো পর্যন্ত এক মাসও হয়নি আমার এই লাইফে। অনেক মানুষ যারা এই হেলথ রিলেটেড কাজ করছেন, মানে প্রবলেম হচ্ছিল তার মধ্যে, এবং আমি নিজে ওতে অনেক উপকার পেয়েছি। আমি বারবারই রিপিট করি, ধরুন এখানে ব্যথা বা এখানে ব্যথা বা মাথা এখানে খুব ব্যথা করছে, আপনারা চোখ বুজিয়ে শুধু প্রার্থনা করবেন যে আমার মাথা বা হাত পা যে ব্যথা আমি অনুভব করছি সেটা ঠিক হয়ে গেছে। কোনো কারণবশত সেই যদি ব্যথা হয়ে থাকে তার জন্য আমি দুঃখিত, কারণ এর জন্য আমিই দায়ী। আমি দুঃখিত ইউনিভার্স এই কারণে যে এর জন্য আমিই দায়ী। Thank you universe, তুমি এটাকে ঠিক করে দিয়েছো। I love you universe, এটা ঠিক করার জন্য। আগে আপনি এইটাকে বলে নিজেকে জাজমেন্টাল হয়ে যাবেন, মানে ক্ষমা চাইবেন, তারপরে চারটে word I am sorry, please forgive me, thank you, I love you. তারপরে এই চারটে ওয়ার্ডকে আপনারা যদি মোটামুটি একশো আট বার যদি বলতে পারেন তাহলে খুব বেটার হয়। দেখবেন আস্তে আস্তে আপনাদের অনেক মানে শারীরিক যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু কিওর হয়ে যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই এইটার সঙ্গে আপনাকে ওষুধও খেতে হবে, এই নয় যে আপনারা ওষুধ খাচ্ছেন না শুধু এটা বললে হবে, এটা একটা ম্যাজিক্যাল ওয়ার্ড নয়, এটা হচ্ছে হোওপোনোপোনোর একটা হাওয়াই টেকনিক, যেটা আমি আগেও বলেছি যে এটা নেটে পড়লে আরো বিস্তারভাবে আপনারা জানতে পারবেন, আরো নেটে আরো বিস্তারিতভাবে এটা করা যেতে পারে। যাই হোক, সবাই অনেকেই এসে গেছেন, সবাইকে ধন্যবাদ, সবাই এসে যাচ্ছেন এবং সবাই লাইভটা দেখছেন। খুব ভালো লাগছে আমার যে লাইভে আপনারা সবাই আসছেন, খুব ভালো লাগছে এই কারণে যে আপনারা আমাকে পছন্দ করছেন বলে আসছেন। যাই হোক, আমার কথাই হোক বা যাই হোক না কেন, আমি যে টেকনিকটা আগে থেকে শুরু করে দিয়েছিলাম এবং কথার মাধ্যম থেকে এলাম, এবার আমি আপনাদের সবার কাছে একটা আবেদন রাখছি। কি আবেদন সেটা? কোনো বৃহত্তম আবেদন নয়, কোনো ছোট্ট একটা আবেদন। সেই আবেদনের মধ্যে আমাদের আমাদের ভালো লাগাটা জড়িয়ে আছে, আমাদের ভালোবাসাটা জড়িয়ে আছে। কি সেই আবেদন? কালকে আমরা সবাই জানি রবীন্দ্রনাথের জন্মদিন। আমরা রবীন্দ্রনাথের জন্মদিন পালনও করবো, বিভিন্ন রকমভাবে পালন করবো, যে যেরকমভাবে খুশি পালন করবে সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কেউ গান গেয়ে, কেউ আবৃত্তি করে, কেউ নাচ করে পালন করবে, এবং সেটা ফেসবুকেও আপনারা দেবেন আপনাদের বাচ্চাদের ছবি, নাচ ফাচ, খুব ভালো কথা, খুব ভালো জিনিস সেটা, কোনো প্রবলেম নেই তাতে। কিন্তু তার সঙ্গে আমি আপনাদের কাছে আবেদন রাখছি, আপনারা দুটো ওয়ার্ড, মানে দুটো ওয়ার্ড বলবো না, যেটা বলছি আমি, I love my country, I am Indian. আপনারা বাংলাতে বলতে পারেন, আমি ভালোবাসি আমার দেশকে, আমি একজন ভারতীয়। এই কথাটা, আমি ভালোবাসি আমার দেশকে, আমি একজন ভারতীয়, এই কথাটা লিখে, মানে আপনার ছবির সঙ্গে লিখে হাতে এর থেকে এইরকম যদি একটা পতাকা পান তো খুবই ভালো, যদি এই রকম পতাকা হয় তো ভালো, যদি এর থেকে বড় পতাকা হয় তাও চলবে। এই রকম নিয়ে একটা ছবি তুলে, এটা আমি আবেদন করছি, কালকে যদি আমরা ফেসবুকে দিই প্রত্যেকে, তাহলে কেমন হয়? কেন এবার দেবো এটা? তার কারণ হচ্ছে এর সঙ্গে আমাদের আবেগ জড়িয়ে থাকবে, এর সঙ্গে আমাদের এনার্জি পাওয়ার জড়িয়ে থাকবে। কারণ দেশের হয়ে যেসব সৈনিকরা যুদ্ধ করছে সীমান্ততে আমাদের রক্ষার জন্য, তাদেরকে আমরা এই এইটুকুনি দিয়ে তো সাহায্য করতে পারি, আমাদের এই ভালোবাসাটা দিয়ে তো সাহায্য করতে পারি। আর যারা যে পরিবার থেকে সেই যোদ্ধারা গেছে সেখানে যুদ্ধ করতে, তাদেরকে এটুকুনি তো একটা মেসেজ যেতে পারে যে আমরা তোমাদের সাথে আছি, তোমরা একা নয়, আমরা আমরাও আছি। আমরা তো পনেরোই আগস্টে ছাব্বিশে জানুয়ারি ছবি দিই, জাতীয় পতাকাকে এরকম ধরেই ছবি দিই, সেখানে আরো অনেক কিছু লিখি। তাহলে সেই ভালো লাগাটা কালকে আমরা ফিরিয়ে আনতে পারি নাকি? কালকে ভালো লাগাটা এই কারণে ফিরিয়ে আনবো যে আমরা ফিল করব প্রত্যেকেই যে আমরা সেই সৈনিকের সঙ্গে আছি, আমাদের এনার্জিটা সেই সৈনিকদের সঙ্গে আছে, কারণ আমরা একজন ভারতীয়। দেশকে রক্ষার দায়িত্ব যেমন তাদেরও আছে, আমাদেরও আছে। আমরা তো সরাসরি সেইখানে গিয়ে তাদের সঙ্গে যুদ্ধ করতে পারবো না বা তাদের সঙ্গে সাহায্য করতে পারবো না। আমাদের পজিটিভ এনার্জিটা দিয়ে আমরা সাহায্য করতে পারি, যেটাকে আমি ল অফ অ্যাট্রাকশন বলি, সেইটা দিয়ে তো সাহায্য করতে পারি। একটা ছবি, কিছুই নয়, জাস্ট আমি ছবি আমার পতাকাটাকে এরকম ধরো, বড় পতাকা হলেও হবে, ছোট পতাকা হলেও হবে, ধরে ফার্স্ট অফ মর্নিং যে যখনই ফেসবুক খুলুন না কেন, তার সেই ছবির ওপরে সেই ছবির ওপরেই গুড মর্নিং বলে শুধু এইটুকুনি লিখে দিন না, লিখলেই চলবে যে আমি আমার দেশকে খুব ভালোবাসি, আমি একজন ভারতীয়। দেখবেন এতে খুব ভালো ফিল হচ্ছে এবং এই জিনিসটা আপনি যত পারবেন শেয়ার করবেন, কারণ এটা যত বেশি শেয়ার হবে না তত বেশি আমাদের মনোবল অনেক বেশি তুঙ্গে থাকবে। আমরা তো এমনি তুঙ্গে আছি, আমাদের সবকিছু পাওয়ারফুল আছে, আমরা খুব এনার্জেটিক। আমি এই মেসেজটা এই কারণেই দিতে চাইছি যে যেসব পরিবার থেকে মানুষরা যুদ্ধ করতে গেছে, সেই পরিবারের বাকি সদস্যরা যেন একাত্মিত না ফিল করে, তারা যেন সবসময় ভাবে যে টোটাল পরিবার তার সঙ্গে আছে, পরিবার বলতে টোটাল ভারতবাসীরা তার সঙ্গে আছে। আমার এই মেসেজটা আপনারা আপনাদের থ্রু যদি ছড়িয়ে যাওয়া যায় বা আপনারাও যদি ছড়িয়ে দেন তাও চলবে, আপনারাই ছড়ান। ছোট ছোট ভালো লাগা, এটা একটা ভালো লাগা, এটা ভালোবাসা, দেশকে ভালোবাসা। যখন আমি জাতীয় পতাকাটা হোল্ড করছি, আমার ভালো লাগাটাকে আমি হোল্ড করছি। আমি কেন ফার্স্ট অফ মর্নিং দিতে পারছি তারও কারণ হচ্ছে কারণ নাইটে কোনো পজিটিভ এনার্জি আমরা গ্রো করতে পারি না। নাইটে সূর্যের আলোতে, সূর্য অনেক বেশি পজিটিভ আলোটা গ্রো করবে। এবং আপনি যখন একটা বাইরে, অবশ্যই একটা খোলা জায়গায় আপনি ছবিটা তুলবেন, ঘর ঘরের মধ্যে নয়। যখন হয়তো ছবিটা তুলবেন, আশেপাশে লোকরা দেখে বলবে কেন ছবি তুলছো, আপনি বলবেন সেই কথাটা, তাদেরকেও বলবেন যে আপনারা ছবি তুলে দিন, কারণ আমরা জন্মদিনের পার্টি দিচ্ছি, ঘুরতে যাওয়ার ছবি দিচ্ছি, বিভিন্ন রকম ছবি দিচ্ছি। তাহলে কালকের দিনটাকে একটা স্পেশাল ডে করতে পারি নাকি আমরা? পনেরোই আগস্টের মতো কালকেও আমরা তো একটা স্পেশাল ডে বানাতে পারি, নয় মে স্পেশাল ডে, আমাদের ক্ষেত্রে স্পেশাল ডে, আমরা ভারতীয় হিসাবে স্পেশাল ডে হিসাবে পালন করছি এবং সেই সব যোদ্ধাদেরকে সম্মান জানাচ্ছি যারা যুদ্ধ করছে, যারা যুদ্ধ ক্ষেত্রে আছে, তারা দিন রাত্রির এক করে দিচ্ছে, ঘুম তাদের চোখে নেই, তারা আমাদের জন্য জেগে আছে। আজকে আমরা যখন আমি যখন লাইভ শেষ করে ফেলবো, আপনারা যখন লাইভ শেষ করে ফেলবেন, আমাদের সঙ্গে কালকে ফার্স্ট অফ মর্নিংয়ে আমরা কি খবর পাবো সেটা জানি না, কি হতে চলেছে সেটাও আমরা জানি না।
তাই আগামী দিনে আগামী ভাবে ভালোভাবে তাদের সঙ্গে থাকার এইটা একটা আমাদের বড় সুযোগ। আমরা এই সুযোগটাকে কাজে লাগাতে চাই। আমরা বলতে আমি, আপনি, সবাই। আমি এটা কেন শেয়ার করলাম, কারণ আমি যদি একা এটা দিই তাহলে সেই রকমভাবে হবে না। আপনারা সবাই মিলে দিলে সবাই জিনিসটা আরও গ্রোথ হবে। আমরা সবাই মিলে, আমি তো ফার্স্ট অফ মর্নিংয়ে দেবোই, আমি হয়তো এই পতাকাটা নিয়েও দিতে পারি বা এর থেকে বড় পতাকা নিয়েও আমি দিতে পারি। আমার ট্যাগলাইন এটাই থাকবে যে আমি একজন ভারতীয় আর আমি আমার দেশকে খুব ভালোবাসি। এই কথাটা অনেক বড় পাওয়া, অনেক ভেতর থেকে মজবুত করে, শক্তি দেয় আমাদেরকে। পনেরোই আগস্টে এই জিনিসটা অনেক বেশি আমাদেরকে শক্তি দেয়। কারণ বেশি আজকে লাইভ আমি করব না, কেননা কোনো না কোনো জায়গায় আমাদের ভেতর থেকে সেই শক্তিটাকে একত্রিত করতে হবে, যাতে যেসব সৈনিকরা আমাদের সুরক্ষার জন্য, আমাদের বাচ্চাদের সুরক্ষার জন্য লড়াই করছে, তাদেরকে যেন আমরা এইখান থেকে তাদের সাথে থাকতে পারি। তারা যেন এটা ফিল করতে পারে যে গোটা ভারতবর্ষ এবং গোটা ভারতবাসীরা একই সঙ্গে জেগে তাদের সঙ্গে যুদ্ধ করছে। এটা কি তো ল অফ অ্যাট্রাকশন বলা হয়, এটা কি তো ল অফ থিওরি বলা হয়। এনার্জি বলুন, ফ্রিকোয়েন্সি বলুন, যাই বলুন না কেন। আর আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এই কারণে যে আমি পনেরোই এপ্রিল লাইভটা শুরু করেছিলাম, জানতাম না যে আজকে আটই মে আমার সঙ্গে কি হতে চলেছে। তাই পনেরোই এপ্রিল থেকে আটই মে এই এতটা জার্নির মধ্যে আপনাদের সঙ্গে আমার আলাপ হয়েছে, তাই আপনাদের থ্রু আমি এই মেসেজটা দিতে পারলাম। তাই জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের, কারণ আপনারা সঙ্গে আছেন বলে এত সুন্দর ভিউয়ার্স, এত লাইক, এত কিছু আমি করতে পারছি এবং একটা বড় বৃহত্তম মেসেজ আমি দিতে পারছি। এটা আমার কাছে অনেক বড় পাওনা, আমার কাছে অনেক বড় ব্যাপার। আমরা অনেক বিভিন্ন লাইভ করছে, সবাই সবাই রকম লাইভ করছে, খুব ভালো কথা, সবাই লাইভ করুন, প্রত্যেকের মধ্যে কিছু না কিছু প্রতিভা আছে, বেরিয়ে আসুন। সবাই সব রকমভাবে লাইভ করছে, আমি বলবো না যে কোনো লাইফই ছোট, সবাই মধ্যে কিছু না কিছু আছে। কিন্তু আগে আমাদের দেশ, আমরা দেশকে রক্ষা করব, দেশকে এগিয়ে নিয়ে যাব, দেশের জন্য যদি সুযোগ পাই প্রাণও দিতে পারব, যদি সেই সুযোগ আসে। অর্থাৎ দেশ ছাড়া কিছু নেই, আগে দেশ, তারপর যা কিছু পড়ে থাকবে আমাদের, কিন্তু আগে দেশ, দেশকে, দেশের জন্য আমাদেরকে লড়াই করতে হবে। আর আমাদের লড়াইটা আমাদের এনার্জি।
বেশিক্ষণ লাইফে আজকে আর থাকলাম না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই ভালোভাবে ঘুমোবেন। আর আশা রাখলাম যে আবেদনটা আমি আপনাদের কাছে রাখলাম, কালকে সেই আবেদনটা আমি দেখতে পাবো আমার ফেসবুকে, আপনাদের ফেসবুকে। এবং ছবিটার একটাই ট্যাগলাইন আবার রিপিট করে আমি শেষ করব, শুধু লিখবেন I love my country. ইংলিশে যদি কেউ লেখেন I love my country, I am Indian, বা আমি আমার দেশকে খুব ভালোবাসি, আমি একজন ভারতীয়, এইটুকুনি করলেই অনেক বড় পাওয়া হবে। এই বলে আজকের লাইভ আমি শেষ করছি। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।